তো এই গাছের মধ্যে কিন্তু এরকম পাটকাঠি দিয়ে একটা ঘর করা রয়েছে।
বউ ঠিক তো দুনিয়া ঠিক, যার বউ ঠিক নাই দুনিয়া ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ, দুনিয়া ঠিক নেই।
এই সারেগামা কাজ করতাম, গল্প না, দেখলাম কাজ করতাম আমি, দেখো।
ও, এটা আপনার ছোট ছেলে?
হুম, বিখ্যাত গান করে। কেউ হবে না সঙ্গী সাথী আল্লাহ বলো ধরিলে ফাঁকি আমায়, মৌলা বলো ধরিলে ফাঁকি।
তো দর্শক বন্ধুরা, আমি আলাহিম আবারও নতুন একটি vlog নিয়ে চলে এসেছি। তো আজকে আমি এসেছি nadia জেলার গোড়ভাঙ্গা জনকল্যাণ সেবাশ্রম। দেখতে পাচ্ছ এটা গোড়ভাঙ্গা জনকল্যাণ সেবাশ্রম, তৈরি হয়েছে নাইনটিন এইটি সেভেনে। আর এটা ভিতরে এখন ঢুকবো। আর এখানে দেখতে পাচ্ছি বাদ্যযন্ত্রের ছবি পেন্টিং করা রয়েছে, পিয়ানো, একতারা। আর এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সুর হলো শ্রেষ্ঠ সাধনা, এটা কিন্তু ফ্রন্টিংয়ে দেওয়া রয়েছে, কিছু হাতের পেন্টিং করা রয়েছে। আর এই হচ্ছে মেন গেট। তো এখন এই গেট দিয়ে ঢুকবো এবং তোমাদের দেখাবো। তো এই যে গেট দিয়ে ঢুকলাম, ঢোকার পরে এরকম একটা একটা কাঁঠাল গাছ দেখতে পাচ্ছি। তো এই গাছের মধ্যে কিন্তু এরকম পাটকাঠি দিয়ে একটা ঘর করা রয়েছে। তো এটা ভিতরেও সম্ভব হলে ঢুকে দেখাবো কি রয়েছে এই ঘরের ভিতর, আর এই আশ্রমে কি হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছ এটা একটা মঞ্চ, আর এই হচ্ছে সেই পাটকাঠির বাড়ি, যেটা একদম পুরো গাছের মধ্যে একটা ইউনিক, মানে সচরাচর খুবই কম দেখা যায় এরকম মানে গাছের মধ্যে বাড়ি। এর আগে দেখেছিলাম নর্থ বেঙ্গলে, আর আজ এই nadia জেলাতে এই আশ্রমে দেখলাম। আর এটা দেখতে পাচ্ছি সাধক আজাহার ফকিরের এটা মাজার। আর এই মঞ্চে কিন্তু সম্ভবত ফাল্গুন মাসে দেখ এখানে একটা বড় একটা উৎসব হয়, মেলা হয়। তো সেই মেলায় প্রচুর মানুষজন কিন্তু এখানে জমায়েত হয়, তারা এখানে ঘুরতে আসে এই জায়গাটা। তো তখন খুব জমজমাট থাকে, প্রচুর মানুষের আনাগোনা হয়। আর এই সেই সাধক আজাহার ফকিরের এটা হচ্ছে মাজার। তো বলেন কেমন আছেন?
আছি বাবা, বসো।
হুম, তো আপনার নামটা যদি বলেন একবার।
বলি, তুমি কোথা থেকে আসছো?
আমি আসছি আপনার মুর্শিদাবাদ থেকে।
খাবা। তোমার কি নাম?
আমার নাম alaihim biswas.
আমার আমার নাম আমার নাম মনসুর ফকির।
হুম
আমার নাম মনসুর ফকির। আমি আমি গ্রাম আছে গোড়ভাঙ্গা, আমার জন্মভূমি স্থান এখানে।
হুম হুম
পিতা স্বর্গীয় আজহার ফকিরের দর্শন বা মতো পালন করে চলি আর কি। ফকিরি কালচার আমাদের বংশ পরম্পর, আমাদের কয়েকশো পুরুষের ফকিরের ঘর। তা আজহার ফকির এখানে এখানে যে মানুষটা এখানে এসে যে একটা বীজ রোপণ করেছিল লালন ফকিরের ঘর থেকে আমরা আসছি আর কি ফকিরি কালচার। সেখান থেকে গ্রামে যে আজহার ফকিরের সমাধি আছে দেখছেন, একটা মেলা বানায় আজহার আজহার ফকিরের অমর মেলা, ছয় ফাল্গুন থেকে দশই ফাল্গুন পর্যন্ত, পাঁচ দশ দিন ছ দিন পাঁচ দিন পাঁচ রাত।
হুম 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 হুম
মানে গ্রামের মানুষ তো থাকে সবারই, গ্রামের মানুষ সবারই পূর্ণ সহযোগিতা আমাদের এই মেলা, মানে গ্রামীণ মেলা যাকে বোঝায়।
হুম গ্রামীণ মেলা, হ্যাঁ
হ্যাঁ, সে কুমোর পাড়ায় গরুর বাড়ি বোঝাই করা করিস না, তার তো নাই।
হ্যাঁ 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 হুম
সেইটাকে অনুকরণভাবে আমি এটাকে ধরে রেখেছি, বা আমরা সবাই গ্রামের মানুষ সবাই, বা আমাদের পথে বাংলাদেশ থেকে অনেক শিল্পীরা আসে এই মেলায়, বা বহিরাগত শিল্পী আমাদের একসময় করোনার সময় বন্ধ ছিল, আসতে পারেনি, হয়তো হয়তো পারবে, জাপান থেকে আসে, ফিনল্যান্ড থেকে আসে, বাইরে থেকে বিভিন্ন স্টেট থেকে আসে, যারা সম্প্রীতিকে ভালোবাসে, আমাদের বাংলার কালচারকে যারা ভালোবাসে, তারা আমাদের সাথে সম্পর্ক আছে বা থাকবে, তাদের সাথে নিয়ে আমরা চলাফেরা করি।
হুম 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 হুম
আর আমাদের যে কালচার সেটাই যে আমাদের মানব জাতির যে আজাহার ফকিরের যে কালচার, যে আমাদের মানব জাতি, এটা পশুর জাতি, এটা কুকুর জাতি, এটা ছাগলের, যে বিভিন্ন জাত থাকে, গাছ গাছে একটা রূপ, সবুজ পাতা দেখতে, ফুলে কিন্তু নানা রঙ।
হুম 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 হুম
যেমন আমাদের এই যে মানব জাতির যে ফকিরি যে কালচারটা, সেটা কাজগুলি করি আমরা ভক্তবৃন্দের সাথে গিয়ে।
হুম হুম।
হ্যাঁ, এটাই আমাদের গবেষণার কাজ।
তো এখানে ওই মানে দোতারা এগুলো তো আপনি বাজাতে পারেন?
আমি সব বাজাই, দোতারা, তবলা, হারমোনিয়াম, খোল, বাংলা যে কালচার যেগুলো যন্ত্রগুলি আমার আমার হাত থেকেই আমাদের গ্রামের ছেলেরা শিখ শিখছে বা শিখে।
ও, আর গানও তো পারেন? হুম হুম হ্যাঁ হ্যাঁ।
বাইরে থেকে যারা আমি সারেগামার কারিগরদের সাথে কাজ করেছি।
আর সারেগামাতে যারা আপনার ওই কন্টেস্টে ই করে এখানে শিখতে আসে, ওই যেগুলো দোতারা এইসব মিউজিক যেগুলো।
হ্যাঁ হ্যাঁ, সব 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 বা আমি যাই যেতাম কারিগরের কাজ করেছি, কারিগরের সাথে কাজ করেছি আমি, অদিতি মুন্সি, ঋষি যারা সব ছিল তারা সব ভালো।
আর এখানে শুনেছি অনেক মানে দেশ বিদেশ থেকে অনেকজন আসে। হুম হুম হুম। তো এখানে আজ অব্দি মানে কোনো শিল্পী বা এরকম কিছু এসছে মানে গানের জগতে?
বাবা কত এসছে এখানে হিসাব আছে নাকি? আমাদের পার্বতী থেকে সনাতন দাস দাও, পার্বতী বাউল, আমাদের বাংলাদেশ থেকে এক খাপা খাপারা সবাই আসে। মানে বাকি কেনা ওখানে বেয়াল শাহ, করিম শাহ থেকে বাংলাদেশে আজ থেকে একাত্তরের আগে কথা বলি, তারা সবাই আসতেন আর কি।
হুম
তখন তো সব তারকাটা ভাড়া ছিল না।
হুম
বাংলাদেশে বেয়াল শাহ, করিম শাহ, লালন ফকিরের যে ঘরে সব ভক্তবৃন্দ বাবালি তাদের কাজ করতেন।
হুম
তখন ছোট্টবেলায় খোল বাজাতাম, জুড়ি বাজাতাম, সঙ্গত করতাম।
হুম হুম হুম।
ছোটো থেকেই সেই কালচারটা ধরে রাখার পরে এখন তো গ্রাম তো আমাদের কয়েকশো শিল্পী আমাদের গ্রামে, কয়েকশো ফকিরি ঘর আছে, বা তাদেরকে পেনশন ভাতা, এটা গল্প না, আর গল্প কম জানি আমি, কাজ করি বেশি।
কয়েকশো শিল্পী। হুম হুম হুম
তো আমাদের এই গ্রামে কয়েকশো শিল্পীদের পেনশন ভাতা আছে পশ্চিমবঙ্গ সরকারের, অনু মানে নিয়মমাফিক আমাদের ছেলেরা মেয়েরা গান বাজনা বাইরে করে, সবসময় আসে বাইরে।
হুম
এখন সেই সম্প্রীতির গান তো এরা লালন ফকিরের গান বা বিভিন্ন যেখানে সংঘাত, যেখানে হিংসাত্মক বাতি জ্বলছে আগুন, সেখানে আমরা ঠান্ডা করতে যাই, সম্প্রীতির গান নিয়ে যাই।
হুম
মহাজনের আমরা এমন কিছু না, মহাজনের পদগুলি আমরা স্পষ্টভাবে সুর ছন্দে সেখানে আমরা প্রচার করে থাকি।
হুম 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 হুম। তো এখানে শুনেছিলাম যে মনের মানুষ সিনেমা শুটিং হয়েছিল, তো এখানে ওটা কোন জায়গাটায় হয়েছিল?
ওরা এখানে হয়নি, ওখানে গুলাম গেছিলো, গুলাম বলে একটা শ্রেণী, ওর বিভিন্ন জায়গায় কাজটার সঙ্গে কলকাতা বেশি হয়েছে বাংলাতে।
ও হুম হুম হ্যাঁ, ওইদিকে বেশি হয়েছে বাংলাদেশ।
হ্যাঁ, এখানে একটা গান গেয়েছে গুলাম ফকির।
গান গেছে ওটা। আর এই সেই তলাটা দেখতে পাচ্ছ। আর এখানে একটা দোতলার একটা এরকম স্ট্যাচু মতো বানানো রয়েছে।
আর আশেপাশে কিছু বাড়ি রয়েছে। এটা হচ্ছে সেই মাজার। আর এই মঞ্চ যেখানে প্রচুর মানুষের ভিড় হয়, দেখতে পাচ্ছ সম্প্রীতি মিলন উৎসব। এটা হচ্ছে গোড়ভাঙ্গা জনকল্যাণ সেবাশ্রম যেটা। তো রিসেন্ট এখানে কিন্তু মেলা কিছুদিন আগে হয়ে গেল, আবার ফাল্গুন মাসে হবে পঁচিশে। তো সেই সময় কিন্তু এই জায়গাগুলোতে প্রচুর জমজমাট থাকে, মানুষজনের আনাগোনা থাকে এই জায়গাটায়, এতটা ভিড় থাকে এখানে। তো এই সেই মঞ্চ। তো এখন এর ভিতরে যাচ্ছি এবং দেখো, তো ফার্স্টে এখানে ঢুকে ছবি দেখতে পাচ্ছি। তো এই ছবি দুটো কার?
হ্যাঁ, এই এই ছবিটা দিয়েছে আমাদের আমাদের আমেরিকা থেকে এসেছে ডট কম অমিত বাবু, আরমানদের এখানে পাঠিয়েছিল, আরমানদাকে দিয়ে গেছে।
হুম ও হুম
এইটা আমাদের ভক্তরা করেছে। মানে আমার কিছু মানে ছবিগুলো আমার না, আমার হাতে একতারা আছে, একতারা গুলি আমি বাজাই বা গান শেখানো হয়, দোতারা খোল আছে, হারমোনিয়াম আছে, মানে মানে বিদেশি কিছু না, বাংলাদেশের কালচার খোল মৃদঙ্গ বা ডুগি একতারা যে বাবা করতেন ডুগি একতারা, আমি খোল মৃদঙ্গ মহাপ্রভু খোল মৃদঙ্গটা জুড়ি করতাম, এটা পর কাজ বেশি।
ও ও ও হুম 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 হুম
এখন অন্তত পেটের দায়ে একটু রংবাজি করতে একটু পয়সা বেশি পাওয়া যায় আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ হুম
আমার এখানে আমাদের জন্মলগ্ন বায়োডাটা এখানে আছে, এ দেখলে তুমি লিখে দিবা যে অনেক কিছু পাবা।
হুম ও
আমার নতুন মানে নতুন করে কিছু সাজাবার এখানে রান্না করে খাওয়া দাওয়া করা হয়।
খাওয়া দাওয়ার ব্যবস্থা।
আর এখানে যে ঘরটা তুমি দেখছো এটা হচ্ছে একটা লোগো, এই ঘরটার লোগো।
হ্যাঁ হ্যাঁ
তুমি যদি বলতে পারো যে এটা হিন্দু ছবি কেন, ভুল ধারণা।
হুম হুম
ও জিজ্ঞাসা করলো আমাকে, তা আমি বললাম যে এটা হিন্দু বলে কিছু না, একটা মানুষ, একটা নারী, একটা পুরুষ, তাহলে ওর ওর পশু মন চার হাত পা নাই, তাহলে বিভাজনা কোথায়?
হুম হুম হুম
এগুলো আমার বিয়ে ফাতেমার দু হাত পা আছে, সবাই তো দু হাত পা আছে, মানুষের মধ্যে পড়ছে, তাহলে মানব জাতি।
হুম হুম দু হাত পাঁচ। হ্যাঁ হ্যাঁ
তাই এখানে মানুষের কাজ, আমাদের হামদার বৈরাগ্য দিয়ে রয়ে গেছে আমার শিশিরের, আমার গুরুদেব, এখানে সবাই থাকে, লালনের ছবি আছে।
হুম হুম
এখানে একটা লোকলাল বাগের একটা গানে গেছিলাম সুহান ঘাট, এখানে একটা পাঁচশো বছরের একটা মন্দির, সেখানে আমরা গান করেছি, ভালো জায়গা।
হুম হুম হুম
তাহলে তারা যদি মুসলমানদের ভাবতো তাহলে আমরা মন্দিরে নিয়ে যাই কেন? কিন্তু মানুষ হিসেবে যাই, আমরা মানুষের কাজ করি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
এটা হাতের কাজ সব ভক্তরা করেছে, দেখো দেখতে ভালো লাগবে।
ও এগুলো সব ভক্তরাই দিয়ে গেছে।
ওটা ভক্তরা দিয়ে দিয়েছে, সব ভক্তদের করা।
হুম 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 তো এখানে যদি দর্শকের জন্য দু লাইন যদি গান একটু শোনান।
ওদের মনে আবেগ হয় তখন যেতে পারে গুরুকে এটা খুশি করে, এটা দিয়ে ছবি দেয়, বাবা এই ছবি করে। হ্যাঁ, ভক্তের দ্বারে বাধা আছেন সাঁই, হিন্দু কি যৌবন বলে, হিন্দু কি যৌবন বলে কোনো জেতের বিচার নাই, ভক্তের দ্বারে বাধা আছে সাঁই। শুধু ভক্তি মাতুয়ারা, ওরে ভক্ত কবির যাতে জোলা, শুধু ভক্তি মাতুয়ারা, ভক্ত কবির যাতে জোলা রে, ওরে সেই পেয়েছে ব্রজের কালা, সেই পেয়েছে ব্রজের কালা, সাধু শাস্ত্রে শুনতে পাই, ভক্তের দ্বারে বাঁধায় আছে সাঁই। হিন্দু কি যৌবন বলে কোনো জেতের বিচার নাই, ভক্তের দ্বারে বাঁধায় আছে সাঁই। এক চাঁদে জগৎ আলো, ওরে এক বীজে জন নীল রে, এক চাঁদে হয় জগৎ আলো, ওরে এক বিদেশ জন নীল রে। ফকির লালন বলে মিছে কলহ, লালন বলে মিছে কলহ, এই ভবেতে শুনতে পাই ভক্তের দ্বারে বাধায় আছে সাই। হিন্দু কি যৌবন বলে কোনো জাতির বিচার নাই, ভক্তের দ্বারে বাধায় আছে সাই, ভক্তের দ্বারে বাধায় আছে সাই।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এবার এদিকে আসেন। আর এদিকটায় তো কিছু নেই। ও এটা তো
এখানে আমাদের ঘর থাকা সব সজল সরোজ ঘোষ বানিয়েছে হুগলি জেলা, তারপরে শ্রীরামপুর যখন থাকে ঘরটা বানিয়েছে, বাইরেকার বহিরাগত মানুষজন থাকার জায়গা ব্যবস্থা করে দিয়েছেন এক ভক্ত।
হুম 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 হুম
ওনার টাকা ওরই খরচা ওরই ঘর ওরই সব, হ্যাঁ থাকার মতন থাকে।
ও হুম মুক্ত মাছ।
আর এটা মুক্ত মত মহামিত্র করে দিল, হ্যাঁ আমাদের স্বজন ধরা করে দিল।
হুম
ওখানে এখানে আশি দিয়ে ছোটো বাচ্চাদের ডেলি একশো বাচ্চাদের খাবার পাওয়া যায়, ডেলি পায়।
হুম হুম হুম। তাহলে এই এখানে যে অনুষ্ঠানটা হয়, মেলা মেলাটা এই মঞ্চে, এই মঞ্চে হয়, ওটা কোন মাসে হয়?
এই মঞ্চে এটা ফাল্গুনের ছয় তারিখে, বাংলা ছয় সাত আট নয় দশ।
ফাল্গুন মাসের ছয় তারিখে। হুম, ওখানে তো সেদিন তো প্রচুর মানুষের ই হয়, আনাগোনা হয়।
হ্যাঁ আরে বাবা রে, এসো।
হুম
ছবি বাবার ছবি, আমার ছোটো ভাই মারা গেছে, দৌড়ে গেছে, বাবার ভক্ত করে পড়াশোনা করেছে দর্শন, তার নাম তুষার খান।
হুম
নিয়ে এখন বলিয়ারপুর মাস্টারি করে দর্শনে একটা শ্রেণী মানে এখন থাকে। আমরা দুই ভাই রাম লক্ষণ, ভাইটা চলে গেছি, আর ওই ভাইটার থেকে নিয়ে ছেলে পরিবার নিয়ে সব আমি এখন থাকি।
হুম।
বাবা বাবার ভক্ত সব মিলিয়ে আছি আর কি। কি আছে ওখানে, ওইখানে ওখানে মাথা আছে ওখানে।
এটা আপনার এটার বাড়ি, তাই তো?
মানে আমার এই সাদা বাবুল না যে আমি করলাম ফিরবে না, ও ভাই পরিবার বাবা ঠাকুরদা করে গেছি আমরা, তার জন্য এত আমার মানে চলাফেরা সমস্ত এ জোরে।
হুম হুম হুম।
বউ ঠিক তো দুনিয়া ঠিক, যার বউ ঠিক নাই দুনিয়া ঠিক নাই, পেট ঠিক তো
হ্যাঁ হ্যাঁ, দুনিয়া ঠিক নেই একদম।
ম্যাম, আপনার নামটা কি?
পেট ঠিক তো দুনিয়া ঠিক। আলিয়া, আর আমি হচ্ছে মোহাম্মদ মুন্সির আলী খান, নবাব সিরাজউদ্দৌলা বংশধর, তাই তো?
হুম হুম হ্যাঁ
নবাব আলিয়া অরিজিনাল মানে দুশো মাস মাসের মধ্যে নষ্ট হবে না।
ও
কি হলো এইসব কাজগুলো সব ভক্তরাই করে।
হুম।
আমি ফকির মানুষ কোথায় পাবো?
হুম হুম।
তাহলে এই ব্যাগে আহ, ওই একতারা, দোতারা বা একতারা আছে।
সব যন্ত্র আছে, সব ওই পুতা, সব ঘরটা পুতা, অনেক যন্ত্র সব।
সব বাদ্যযন্ত্রের কভার।
আপনার বাদ্যযন্ত্রগুলো কোথায় রাখে রেখেছেন?
এই তো দেখছি দেখতে দেখাচ্ছি, কি দেখাচ্ছি তোমাকে, দেখছো তো?
ও হুম
সবই যন্ত্র। এরা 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 এটা সরল, আমরা খামা বাজাই, এরা অনেক টাকা দাম, প্রায় লাখ টাকা।
হুম ও
আমরা খামা বাজাই, এটা বাজায় আমার পুতা।
ও
মানে মুর্শিদাবাদের কালচার আমি কালচার এক না কিন্তু।
হুম হুম ও
এটা যে sarod, এটাকে বাজায়, বিখ্যাত যন্ত্র
এই যন্ত্রটির নাম কি বলছেন?
sarod.
সড়ক বুঝো না? আমরা তো দিয়েছি বাজাতে বাজাতে
আমরা এই দোতারা একতারা এগুলো দেখেছি।
দূর পাঠানো হয়েছে সুরে গানে সম্রাট
হুম
হ্যাঁ, এই সুরটা ভালো লাগে শুনতে।
ভালো ভালো সারা পৃথিবীতে পাঠানরা, আমজাদ খাঁ, শাহরুখ খাঁ,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সলমান খাঁ, এসব তো পাঠান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা মনসুর খাঁ, পাও খাঁ, পেঁয়াজ খাঁ।
হুম
এই দেখো, এই যে এই যে sarod, এ এ হচ্ছে আমজাদ খাঁ বাজাই, বিখ্যাত বাজাই, আমাদের পোতা বাজাই।
হুম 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 হুম
এটা বাঁধা নাই, ওইগুলো আনি বাঁধতে হয়, বেঁধেই তো আবার বাঁধতে হয়।
হুম। ও
সুরে ঠিক নাই, তার নাই, তার তিনটে তার ছটা তার নেই।
ও।
কাটা এটা কাটা অলঙ্কার কাটা, মানে সুরটা বাঁধতে বাঁধা পড়ে মজাটা না, গল্প না।
কোনটা?
দেখো এই দেখো পশ্চিমবাংলা সরকার এদের সম্মান সঙ্গীত শিল্পী মনসুর ফকির দু হাজার বারোতে এটা আমি পেয়েছি, মমতা হাতে দিয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে।
হুম হুম হুম
তারপরে সব কিছু সব কিছু আছে। তুমি ভালো জিনিস পেলে যাও। এই দেখো সারেগামা কাজ করতাম, গল্প না, দেখে নাও কাজ করতাম আমি।
হুম।
দেখো সারে কাজ করতে সন্তান মিত্র থেকে গাঙ্গুলি, এই যে আমার বৌমা, এসব সব থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো আমার ছোটো ছেলে,
হুম। ও, এটা আপনার ছোট ছেলে?
হুম, বিখ্যাত গান করে।
আহ, কি কি নাম আছে ওর?
সারেগামা রানিং আছে, রানিং আছে শিশির,
শিশির।
শিশির।
শুনেছি মনে হয়।
ঠিক আছে, অনেক কিছু আছে।
হুম।
আমি আমার যদি পড়তে পারো তো পড়তে পারবো না, পারার কিছু নেই।
এটা পেয়ে গেলে তুমি মেনে নিলে মানে ভিতরে যাও, বিস্তার ভাড়া নাকি কি লেখা আছে?
হুম। National voters day
হ্যাঁ, national voters day দু হাজার সতেরো সালের দিকে না এটা নাকি?
two thousand seventeen
আইকন
আহ,
icon.
পশ্চিমবাংলা থেকে আমি ছিলাম,
হ্যাঁ হ্যাঁ
হুম
সারা বাংলাতে একটা কোনদিন ছিল না, এটা করেছিল আমার আজ মূল্যবান সম্পদ ময়ূরপঙ্খী দিয়েছে।
হুম হুম হুম
তার মূল্যটা সবচেয়ে বড় কথা যে পরিবারে পাওয়া।
হুম।
হ্যাঁ।
এখানে প্রচুর অ্যাওয়ার্ড দেখতে পাচ্ছি।
বউ বউ ও হিসাব নাই, ও কালু
অনেক অ্যাওয়ার্ডস গুলো এখানে রেখে দিয়েছেন।
না, এটা মিউজিয়াম হবে, এখানে বসবে সব।
ও, আরো আছে।
আরও আছে।
আরও আছে এখানে, সব ইয়ে হবে, বড় হয়ে যাবে, বড় হয়ে সব বাড়ি থাকবে, সেদিকে লোকা হয়ে যাবে।
হুম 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 হুম
এখানে ভিতরে পুরো আছে সব জায়গায়। মমতা খুব ভালো সম্পর্ক আমার সাথে, সবসময় আসে, আজও আসে আসে সব তার আমার আছে ছেলে নাই।
হুম।
হ্যাঁ এবং না হ্যাঁ ভালোবাসে
নে নে নে।
বিয়া দাও এখান থেকে এসে
এই গাছ ঘরে এখন উঠবো, এই ভিতরটা কি রয়েছে সেটা তোমাদের দেখাবো। তো চলো। তো এই হচ্ছে সিঁড়ি। তো এই যে দেখতে পাচ্ছ ভিতরটা, এই যে গাছ ঘরের ভিতর এরকম পুরো ইন্টেরিয়র একটা। তো সত্যি এখানে একটা আলাদা একটা ভাইব, এই গাছের মধ্যে ঘর, সত্যি খুবই আশ্চর্য লাগছে। তো ফার্স্ট টাইম এরকম গাছ ঘরে আমি উঠলাম। তো দেখতে পাচ্ছ এই যে এখানে একটা জানালা রয়েছে, আর এই নিচ দিয়ে আমি এসেছিলাম। তো এখানে ওঠা কিন্তু খুবই রিস্কি, মানে অন্যান্য সিঁড়ি যেগুলো হয় মানে এরকম টাইপের থাকে, এটা পুরো খাড়াখাড়ি সিঁড়ি, সেজন্য একটু উঠতে কষ্ট, নামতে একটু কষ্ট। তো এই ভিতরটা তোমাদের দেখালাম, বেশ ভালো লাগলো।
গেল রে দেখবা সাজ করা বাউল ফকিরা মেলা, বাড়িতে বউ তিনটে ছেলে বউ বাড়িতে ঠিক নাই, কড়াকের বউ ঠিক নাই, মানে আপন আচরিও অপরে শিখাও।
হুম হুম
আমাদের যে গ্রাম বাংলা থেকে গ্রামের বাড়ির পরিবারকে সবাইকে নিয়েই ফকিরি, ফকিরের শান্তি মানে এরকম না যে সাজ করা না, তিলক চন্দন না, লোক দেখাবার না, রক্ত ধারায় ফকিরি।
হুম
আমাদের ফকির শরীয়ত তরিকত ফকির মারফত, তো মারফতের যে ধারাটা ওয়াসকনি থেকে আলীর কাছ থেকে যে ফকিরি যেটা খাদেমন চিস্তিয়া থেকে লালন ফকির, আমাদের ফকিরি কালচার, এই কালচার না অশান্তি কালচার না আমাদের, বোঝা গেল?
হুম।
বসো দুজনে শেখাবো। আর
এটা আনন্দবাজার পত্রিকায় দু হাজার উনিশে এটা বেরিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তো আপনারই ছবি।
এই যে আমাদের ঘরটা তো এই দর্শন মানে কি? দর্শন মানে তো ফকির দর্শনটা আমাদের ভিতরে। বাবা ঠাকুর তারা তারা নিয়ে এসেছিলেন লালন ফকিরের ঘর। এক কথা হচ্ছে ফকিরি যে কালচার, তার মধ্যে কিন্তু মানে ওয়াসকনকে ধরতে পারে, ওয়াসকন থেকে আমাদের ফকিরি যে ঘরটা আসে খাদামন চিস্তা থেকে, কিন্তু আমাদের মানব ধর্ম প্রচারে কিন্তু আমরা আছি।
হুম
মানে এটা কিন্তু সেই গানের সুছন্দময় মহাজনের পদগুলি সুছন্দে গাওয়া হয়, কিন্তু ফকির ঘরটা শিল্পী মানে সাধু না, সাধু মানে শিল্পী না, এটা মনে রাখবা।
হুম হুম
শিল্পী গান গাইছে সে সাধু তাও না, সে পয়সা দান করতে পারে।
হুম।
সাধু হচ্ছে সব জিনিসই আস্বাদন করে সাধু হয়, সে তো অন্য মানুষ, তার বিকার নাই, তার কাম থাকে না, লোভ থাকে না, একটা জায়গায় দাঁড়িয়ে থাকে, সে একটা বাচ্চা বালক, সে ফকির।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন দোতারা বাজাচ্ছে, তোমাদেরকে শোনাবো।
একবার আল্লাহ বলো মনিরে পাখি, একবার মৌলা বলো মনিরে একবার আল্লাহ বলো মনে পাখি, একবারে মৌলা বলো মনে পাখি। তোমার কেউ হবে না সঙ্গের সাথী, তোমার কেউ হবে না সঙ্গে সাথী। আল্লাহ বলো মনে পাখি, একবার মৌলা বলো মনে পাখি। হাওয়া বন্ধ হলে সম্বন্ধ কিছু নয়, ঘরের বাইর করিবে সবাই। হাওয়া বন্ধ হলে সম্বন্ধ কিছু নয়, ঘরের বাইর করিবে সবাই। কে বা আপন পাখি মাওলা বলো মনিরে পাখি।
অসংখ্য ধন্যবাদ, দারুণ বাজালেন। আপনার নামটা কি?
আমার নাম ইরাক খান।
ভালো গান করে ভক্ত ছেলে
আপনি কতদিন থেকে বাজাচ্ছেন?
আমি বাজাই না, শিখছি।
শিখছে কেমন
শিখছেন, তবে ভালো বাজাইছেন।
শিখছে
হুম।
না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, তিয়া গেলে আসে হাতে, দিব শেষে ধো হারায়েছি, আমি পেয়েছি আধার রাতে। না চাহিলে যারে পাওয়া যায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের vlog. তো vlog টি যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলকে যদি নতুন থাকো তো চ্যানেলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সো দেখা হচ্ছে নেক্সট vlog এ।